বিশ্বের সবচেয়ে গতিময় বোলার হিসেবে পরিচিত পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আখতার এবার নতুন ভূমিকায় বাংলাদেশে। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালস দলের মেন্টর হিসেবে কাজ করবেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। গেল সপ্তাহে ঢাকা এসে এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে শোয়েব আখতার নিজের গড়া গতির রেকর্ড প্রসঙ্গে কথা বলেন। ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করে গড়া সেই বিশ্ব রেকর্ড এখনো অক্ষুণ্ণ। তবে এই রেকর্ড ভাঙতে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের প্রতি নিজের প্রত্যাশার কথা জানান তিনি। শোয়েব আখতার বলেন, তিনি চান তাসকিন আহমেদ তার গতির রেকর্ড ভেঙে দিক। কিংবদন্তি এই পেসারের বক্তব্যের পর প্রতিক্রিয়া জানান তাসকিন নিজেও। আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ শেষে তাসকিন বলেন, শোয়েব আখতারের মতো একজন কিংবদন্তির কাছ থেকে এমন মন্তব্য পাওয়া সত্যিই অনুপ্রেরণার। তবে ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করা যে কতটা কঠিন সেটিও তিনি উল্লেখ করেন। ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে শোয়েব আখতারের আগমন বাংলাদেশের পেস বোলিংয়ে ইতিবাচক প্রভাব ফেলবে বলেও আশা প্রকাশ করেন তাসকিন। তিনি বলেন, শোয়েব আখতারের অভিজ্ঞতা থেকে দেশের ফাস্ট বোলাররা অনেক কিছু শিখতে পারবে। বর্তমানে আইএল টি টোয়েন্টিতে তাসকিনের পাশাপাশি খেলছেন সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। ভবিষ্যতে আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে আরও বেশি বাংলাদেশি ক্রিকেটার খেলুক এমন প্রত্যাশার কথাও জানান তাসকিন। তার মতে, কঠিন কন্ডিশনে খেলার অভিজ্ঞতা ক্রিকেটারদের আরও পরিণত করে তোলে।